এই কাঁঠাল, তুই মানিস তো আমি হলাম ফলের রাজা।
আরে হ্যাঁ গুরু, তুমি আছো বলেই তো লোকে আমাকে বাজার থেকে কেনে। আরে বস, তুমি তো একদম ফলের রাজা গো।
আরে হ্যাঁ রে, লন্ডন থেকে আমেরিকা সবাই আমার ফ্যান।
তো সে কি, ভারত বাংলাদেশ?
আরে ধুর বোকা, এরাই তো আমার সব থেকে বড় কাস্টমার রে। এদের কথা আবার আলাদা করে বলতে হয় না।
উম বস, ওই দেখো একটা পুচকে কলা গাছ, ও যদি বড় হয় তাহলে তো বাজারে আমাদের ডিমান্ড একদম কমে যাবে।
হা হা হা, এই পুচকে শুকনো কলা গাছ, ও বড় হতে হতে আরো এক বছর সময় নিয়ে নেবে। ততদিনে আমি ওকে কভার করে নেব। ও আলো বাতাস না পেয়ে এমনিতেই শুকিয়ে মারা যাবে। কাঁঠাল, আমার না অনেক গান গাইতে মন চাইছে রে।
তা গাও না গুরু, গান শুনি।
ফলের রাজা আমি আম, ঢং দেখানোই আমার কাম, কাঁচা পাকা সব রকম আছে রে ভাই আমার দাম। ফলের বাজারে মোরগ বাজারে আছে আমার অনেক সুনাম। আমি রে আমি রে আমি রে দেখ না ফলের রাজা আমি আম।
আরে বাহ বস, তুমি তো অনেক সুন্দর গান জানো।
আরে এই কাঁঠাল, তোর পাতাটা সরা না, আমার যে অনেক সুরসুরি লাগছে।
ইয়ে মানে বস, আমি না, ওই কলাবতীর পাতা বড় হয়ে গেছে তো, তাই তোমার সুরসুরি লাগছে ওর পাতাতে।
আরে এই কলাবতী, তুই এত তাড়াতাড়ি বড় হলি কি করে?
হুম, সবাই তো আর তোমার মতন কামচোর না যে পাঁচ বছর লাগিয়ে তারপরে বড় হয়, আর প্রতি বছরে একবার মাত্র ফল দেয়। আর আমাকে দেখো, ছয় মাসে বড় হয়ে আট মাসে ফল দেই, তাহলে ভাবো।
এই দেখ কলাবতী, তুই আমাকে একটু সম্মান অন্তত দে, আমি তোর সিনিয়র, তুই এটা ভুলে যাস না।
হুম, সিনিয়র, তোকে তো মন চাইছে কষে একটা থাপ্পড় মারতে। আমি কি না শুকনো কলা গাছ? তোর ছায়ায় আমাকে তুই আলো বাতাস না দিয়ে মারবি, এই ছিল তোর মনে?
এই কলাবতী, তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে বস, এরকম কিছু। আরে কাঁঠাল, তুই চুপ থাক। ওর মতন পাঁচ টাকা দামের কলা কি করে বুঝবে আমার মতন ফলের রাজা আমের মূল্য?
আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, দুইশো টাকা দিয়ে দুই কেজি কিনলে পাঁচ ছয় পিস বের হয়, বাকিটা তো পচা বেরোয়। আর ভুল করেও যদি কেউ ওই পচা অংশ খায়, তবে তো আমার কাঁচা কলার ঝোলের তরকারি খেয়ে পেট সারাতে হয়। আর আমার দেখ, সারা বছর এক রেট পাঁচ টাকা।
ওহো, তার মানে তুই স্বীকার করে নিলি যে তুই সস্তা আর আমি তোর থেকে দামি।
দামি না ছাই। কখনো দেখেছিস কোনো হিরোইনকে শুটিংয়ে বসে আম খেতে? যে খাবে তাকে তো তুই একেবারে লেপটে দিবি। আর আমাকে দেখ, এয়ারপোর্ট থেকে বাস স্ট্যান্ড, মুদির দোকান থেকে চায়ের দোকান, সবখানে আমার সারা বছর সেল থাকে। কি গো, আমার সাথে না পেরে আমার পায়ে আম ছুঁড়ে মারছিস?
আরে না রে কলাবতী, ওটা বোটা ছিঁড়ে পড়ে গেছে।
হ্যাঁ, এক কাজ কর, অন্যের সাথে না লেগে বরং নিজের বোটায় নিজে জোর দে। আরে তোরা থাম থাম, কে যেন এদিকেই আসছে। যাকে আগে নিয়ে যাবে তাকেই সেরা ফল বলা হবে।
এই কচি কাঁঠালটা নিয়ে যাব। আজকে এই কাঁঠালটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুস্বাদু করে সবজি রান্না করব।
তবে কলাবতী, আমরাজ, তোমরা দেখলে তো, আমরা ফলরাজ্যে সবাই উপকারী ফল।